একজন মানুষ, একটা প্লেন, একটা ব্রিফকেস, আর সেই ব্রিফকেসে বোমা। সে ছিল ইউএস হিস্টোরির প্রথম কোনো মানুষ যে টাকার জন্য প্লেন হাইজ্যাক করেছিল। সে যাত্রীবাহী একটি বিমান থেকে একটি প্যারাশুট এবং দুই লক্ষ ডলার নিয়ে ঝাঁপিয়ে পড়ে, যার খোঁজ আর কোনোদিন পাওয়া যায়নি। এই রহস্যময় ছায়াপুরুষের নাম D.B. Cooper. কে এই D.B. Cooper? সে কি বেঁচে ছিল? ঘটনার শুরু উনিশশো একাত্তর সালের চব্বিশে নভেম্বর, thanks giving এর আগের দিন। এক রহস্যময় লোক বিশ ডলারের টিকিটে উঠে পড়ে নর্থ ওয়েস্ট এয়ারলাইন্সের ফ্লাইট থ্রি জিরো ফাইভে, পোর্টল্যান্ড থেকে সিয়াটলগামী ফ্লাইট, একটি শর্ট ডোমেস্টিক আধা ঘন্টার ফ্লাইট, যাতে কোনো সিকিউরিটি অর আইডেন্টিটি চেক ছিল না। একজন চল্লিশ বছর বয়সের লোক, পরনে কালো স্যুট, কালো টাই, চোখে সানগ্লাস, উঠে বসে আঠারো সি সিটে। সে চুপচাপ বসে থাকে, এমনভাবে যেন প্রতিটি মুহূর্ত তার হাতে গোনা। বসার পরে সে একটি ড্রিঙ্ক অর্ডার করে। প্লেন টেক অফের পরে হঠাৎ বিমানবালার হাতে দেয় একটি চিরকুট। প্রথমে সে সেটি পড়ে না, মনে করেছিল লোকটি হয়তো তার সাথে ফ্লার্ট করছে। কুপার হালকা গলায় বলে, ম্যাম, আমার কাছে বোমা আছে, ভালো করে পড়ুন। তিনি চিরকুটটি খুলে দেখেন, তাতে লেখা, আমার কাছে বোমা আছে, আমি চাই দুই লাখ ডলার আর চারটি প্যারাশুট। বিমান অবতরণের সঙ্গে সঙ্গে যেন টাকা ও প্যারাশুট প্রস্তুত থাকে। কোনো কৌশল করলে বিমান উড়ে যাবে ধ্বংসের দিকে। বিমানবালা ভয়ে পাইলটকে জানায়। পাইলটরা যোগাযোগ করে কর্তৃপক্ষের সঙ্গে। অবতরণে রাজি হয় তারা। কুপার অত্যন্ত ঠান্ডা মাথায় সব পরিচালনা করছে। সে জানায় কোনো প্যাসেঞ্জারের ক্ষতি সে চায় না, এমনকি খাবারের অর্ডার দেয়, শান্তভাবে বসে থাকে। সে যেন একজন প্রশিক্ষিত বিশেষজ্ঞ, যার হাতে সময় আর প্ল্যান দুটিই নিখুঁতভাবে সাজানো। কুপার আরও দাবি করে প্লেনটি যেন একটি রিমোট রানওয়েতে ল্যান্ড করে। বিমান অবতরণ করে সিয়াটেলে। এফবিআই টাকা আর প্যারাশুট পৌঁছে দেয়। টাকা গোনারও সুযোগ পায়নি তারা। কুপার জানায় তাড়াতাড়ি ছেড়ে দিতে। কুপার বুঝতে পারেনি যে তাকে মার্ক করা টাকা দেওয়া হয়েছে। নোটগুলি ছিল বিশ ডলারের, যার জন্য দুই লাখের ওজন হয়ে গিয়েছিল প্রায় সাড়ে দশ কেজির মতো। প্যাসেঞ্জাররা তখনও বিষয়টি সম্পর্কে জানত না। ছত্রিশ জন যাত্রীকে মুক্তি দেয়। তখন প্লেনে থাকে শুধুই কুপার, দুই পাইলট, একজন ইঞ্জিনিয়ার আর একজন বিমানবালা। কুপার আবার প্লেনকে উঠতে বলে। এবার গন্তব্য রেনো, নেভাদা। তবে শর্ত জুড়ে দেয়, প্লেন যেন দশ হাজার ফুট উচ্চতার উপরে না যায়, পেছনে সিঁড়ি যেন খোলা থাকে, গতি যেন সীমিত থাকে। এই নির্দেশনাগুলো শুনে পাইলটরাও অবাক। এমন নির্দেশ কেবলমাত্র মিলিটারি বা স্কাইডাইভারদের জানা থাকতে পারে। কুপার যে সাধারণ কেউ নয় তা তখনই স্পষ্ট।
প্লেন আবারও আকাশে ওড়ে। এফবিআই তৎক্ষণাৎ দুইটি মিলিটারি জেট দিয়ে ফলো করতে থাকে প্লেনটিকে। কিন্তু প্লেন এত নিখুঁত আর কম গতিতে উড়ছিল যে সেই জেটগুলো কার্যকরভাবে নজরদারি করতে পারছিল না। কুপার ঝাঁপ দেওয়ার জন্য রেডি হয়। রাত আটটা তেরো মিনিট। হঠাৎ পাইলট টের পায় পেছনের দরজায় চাপ পড়েছে, আর এটি ছিল কুপারের ঝাঁপ দেওয়ার মুহূর্ত। আর তারপর সে যেন হাওয়ায় মিলিয়ে যায়। এফবিআই, সেনাবাহিনী, গোয়েন্দারা কেউই খুঁজে পায়নি তাকে। কিছুই ফেলা হয়নি, না প্যারাশুট, না টাকা, না মৃতদেহ। কুপার যেন ধোঁয়া হয়ে মিলিয়ে গিয়েছে। এফবিআই বিশাল অনুসন্ধান শুরু করে দেয়। বিমানে কুপার তার টাইটিকে ফেলে গিয়েছিল, ফেলে গিয়েছিল সিগারেটের একটি বাট। তার ড্রিঙ্কের গ্লাসটিও সব গ্লাসগুলোর সাথে মিশে গিয়েছিল, যার জন্য তার খুঁজে পাওয়া সম্ভব হয়নি। সবকিছু তদন্ত করে এফবিআই, কিন্তু রেজাল্ট জিরো। এরপর আসে একের পর এক সন্দেহভাজন। উনিশশো বাহাত্তর সালে আবারও একটি প্লেন হাইজ্যাকিং হয়, বোয়িং সেভেন টু সেভেন। দাবি করা হয় হাফ মিলিয়ন ডলার এবং চারটি প্যারাশুট, যার জন্য মনে করা হয়েছিল এটাও হয়তো D.B. Cooper এর কাজ। কিন্তু তদন্তে বেরিয়ে আসে রিচার্ড ম্যাককয়। তাকে ধরা হয়। তার ছবি উইটনেসদের দেখানো হলে তারা একে D.B. Cooper নয় বলে জানায়। এক দশক পরে একটা মেজর ব্রেকথ্রু পাওয়া যায়। উনিশশো আশি সালে একটি আট বছরের বাচ্চা ব্রেন ইগার এবং তার বাবা কলম্বিয়া নদীর তীরে ক্যাম্পিং করছিল। হঠাৎ ছেলেটি বালিতে কিছু দেখতে পায়, খুঁজে পায় পাঁচ হাজার আটশো ডলার। টাকাটি ছিল মাটির নিচে পচে থাকা অবস্থায়। তারা এটি এফবিআইয়ের নিকট নিয়ে গেলে তারা দেখে সিরিয়াল নম্বর একদম মিলে গেছে। এটাই সেই কুপারের টাকা, কিন্তু কুপার কোথায়? আরও তদন্ত করে পাওয়া যায় টাকাটি ওখানে নিয়ে যাওয়া হয়েছে অ্যাটলিস্ট ঘটনার তিন বছর পরে, অর্থাৎ উনিশশো চুয়াত্তর সালে। অনেকে মনে করে তদন্তকে ভুল পথে নিয়ে যাওয়ার জন্য কুপার নিজেই টাকাগুলো পুঁতে রেখেছিল। আশেপাশে পুরো জায়গায় খোঁজা হয়, কিন্তু এফবিআই আর কিছু খুঁজে পায়নি সেখানে। দুই হাজার সাত সালে নিউ ইয়র্কের এক প্রাইভেট ইনভেস্টিগেটরের থেকে এক নতুন তথ্য আসে। D.B. Cooper এর পরিচয় নিয়ে তাকে একটা মেল করা হয়। তাতে বলা হয় D.B. Cooper তার ভাই। D.B. Cooper এর মতো সেও চেইন স্মোকার ছিল এবং বারবন মদ পান করত। এমনকি তাদের চেহারারও কিছু মিল রয়েছে। কিন্তু তার বিরুদ্ধে D.B. Cooper হওয়ার কোনো প্রমাণ তথ্য পাওয়া যায়নি। D.B. Cooper এর দুঃসাহসিক লাভটিকেও এফবিআই রিক্রিয়েট করে তার জীবিত থাকার নিশ্চয়তার জন্য। এফবিআই কয়েক দশক ধরে তদন্ত চালায়। দুই হাজার ষোলো সালে তারা কেস বন্ধ করে দেয়। তারা স্বীকার করে তারা হার মেনেছে। D.B. Cooper মানুষের জন্য একজন লেজেন্ডে পরিণত হয় তার দুঃসাহসিকতা এবং ধরাছোঁয়ার বাইরে থাকার জন্য। মানুষ সেই দিনটিকে উদযাপন করে নাচ গানের মাধ্যমে। এই ঘটনা নিয়ে গান, মুভি এবং ডকুমেন্টারি, এমনকি এভিয়েশন রেগুলেশনও বানানো হয়।
অনেকে বলেন কুপার মরে গেছে, সে রাতের ঝড়ে হয়তো পড়ে গেছে কোনো গাছের ডালে, কোনো পাহাড়ে। আবার অনেকে বলেন সে বেঁচে আছে, হয়তো নাম পাল্টে জায়গা বদলে শান্তভাবে বাঁচছে। এই ঘটনা শুধুমাত্র একটা হাইজ্যাক না, এটা ইতিহাসের সবচেয়ে রহস্যময় অপরাধ। একজন মানুষের নিখুঁত পরিকল্পনা, ঠান্ডা মাথা আর অদৃশ্য হওয়ার প্রতিভা আজও মানুষকে চমকে দেয়। আপনি কি বিশ্বাস করেন D.B. Cooper মরেনি? আপনার থিওরি কি বলে কমেন্টে জানান।